জলে ভরে গেছে। গুড মর্নিং সবাইকে। এখন 8টা বাজে। কাল রাত থেকে প্রচণ্ড বৃষ্টি বন্ধুরা, দেখো নিচে জল জমে গেছে। তো ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। দেখো কি সুন্দর। আমার বর তো যেরকম করে হলেও অফিস গেল, এবার আমার মেয়ে যাবে কলেজ। চলো আবার দেখা হবে পরে।
ঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এখন রান্না করব হচ্ছে, প্রথমে ভেবেছিলাম ডিম সেদ্ধ করব, তারপরে দেখলাম যে না, রাতে রুটিও খেতে হবে। তো এই আলুটা ভাতে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, এটা দিয়ে বানিয়ে নেবো। আর পটল, অনেকগুলো পটল ভাজবো। এতগুলো পটল এই জন্য কালকে নিয়ে এসছে আমার বর, জলে ভিজিয়ে রাখে এখানে আমার পটল, যাতে ভালো থাকে। কিন্তু ওই জলে ভেজানো পটল না খারাপ হয়ে যাচ্ছে, গন্ধ ছাড়ছিল, ওই জন্য এটাকে সবগুলোকে কেটে নিলাম, খেয়ে ফেলবো, নষ্ট হওয়ার থেকে খেয়ে ফেলা ভালো। তো এই হচ্ছে রান্নার প্রস্তুতি। ভাত হয়ে গেছে, ডিমের ঝোল আর পটল ভাজাটা হলেই হয়ে যাবে, ফটাফট হয়ে যাবে, চিন্তা নেই। আলুটা তো সেদ্ধ হয়েই আছে না, তো তাড়াতাড়ি হয়ে যাবে। চলো করে ফেলি। তারপরে ডিমের ঝোলটা সাধারণভাবেই বানাবো, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে, তারপরে পেঁয়াজটা কুচিয়ে ছেড়ে দিলাম। কারণ না পেঁয়াজটা বাটা দিলে না ঝোলটা একদম সেরকম কী বলে কাদা কাদা টাইপের হয়ে যায়। আজকে একটু অন্যরকম করে বানাচ্ছি। কালকে এত বৃষ্টি পড়েছে মাঝরাত থেকে, আমাদের তো কারেন্ট চলে গেছিলো তখন বুঝতে পেরেছি। কিন্তু ওয়েদারটা কিন্তু খুব সুন্দর একদম, দেখো বাইরে। আর আমার এই গাছগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, আমি ঠিক মেনটেন করতে পারি না গাছ। আমি ভাবলাম একটু এই জানলার এখানে দিই, হাওয়া যদি লেগে যদি একটু ভালো হয়। কালকে মগে করে অনেক বৃষ্টির জলও ধরছিলাম যে দিয়ে দেবো, একটু দিয়েছিলাম এই দুটো গাছে। আর এটাতে গাছ না আমি ঠিক পারি না করতে, মেনটেন করতে। দেখো এদিকে পেঁয়াজটা ভাজা বসিয়ে না আমি ওদিকে একটু গাছগুলো দেখতে গেছিলাম। আর দেখো আধ ভাজা হয়ে গেছে। তারপরে হচ্ছে আদা, রসুন, লঙ্কা আর টমেটোটাকে একটু মিক্সির মধ্যে একবার দুবার ঘুরিয়েছি, খুব মানে মিহি করে নিই। তো ওটা একটুখানি কষিয়ে কাঁচা গন্ধটা যাতে বেরিয়ে যায়, তারপরে আলু সেদ্ধটা দিয়ে দিয়েছি। তো আলুটাও ওই 1-2 মিনিট নাড়িয়ে মশলার সাথে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো, এক এক করে এটা জিরে গুঁড়ো ছিল, তারপরে ধনে গুঁড়ো, এরপরে স্বাদ অনুযায়ী নুন, ওটা তো দিতেই হবে। তারপরে একটুখানি চিনি দেবো, যেটা আমরা বাঙালিরা দিয়ে থাকি, না দিলেও চলে। আঁচটাকে কম করে এবার ভালো করে কষাবো, একদম কষা কষা বানাবো ডিমের, মানে কারি না, একদম কষা বলতে পারো। আমার খুব খেতে ইচ্ছা করছে এইভাবে। তো এই দেখো একদম তৈরি হয়ে গেছে ডিমের কষা আলু দিয়ে। এদিকে স্নান করে আমি যতটা খাবো পটল সেটা ভাজতে চলে এলাম। 2টো বাজতে যায়, আজকে একটু তাড়াতাড়ি স্নান টান হয়ে গেছে। আমার খাবারটাই বেড়ে নেবো। মেয়ে আস্তে আস্তে তো 4টে বাজে, অতক্ষণ তো আমি ওয়েট করতে পারবো না, খেয়ে নিই আমারটা, আমি নিয়ে নিই। এই পটল ভাজা দিয়ে আমি পুরো এই তেল দিয়ে পুরো ভাত আমি খেয়ে নেবো, আমার কিছু লাগবেও না। কারা কারা ভালোবাসো এইভাবে খেতে কমেন্টে জানিও। আর এর সাথে নেব দুটো লঙ্কা আর পেঁয়াজ। লঙ্কাগুলো সেরকম ঝাল নেই, কাঁচা নুনটা না খাওয়াই ভালো, কিন্তু একটু নিলাম, বেশি নিলাম না। আর সাথে নেব কষা কষা ডিম, বেশি জল দিইনি আজকে, ইচ্ছে করলো না। এই হচ্ছে আমার খাবার। বসে গেলাম খেতে। সবার খাওয়া হয়ে গেছে। পটলগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই ভেজে নিলাম। সবথেকে ভালো খাবার। পটলের তরকারি আমার ভালো লাগে না, ভাজা দিয়েই আমার খেতে ভালো লাগে। হ্যাঁ, চিংড়ি মাছ থাকলে, বাগদা চিংড়ি, ওটা দিয়ে ভালো লাগে। চলো খেয়ে নিই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো লাগলে কমেন্ট করে জানিও।